নবরত্ন মন্দিরের স্থাপত্যশৈলী আশ্চর্যজনকভাবে সুন্দর ও নিখুঁত। দোতলা এই মন্দিরের উপরের অংশে নয়টি রত্ন বা মিনার রয়েছে, যা প্রাচীন বাংলার মন্দির স্থাপত্যের একটি বিশেষ বৈশিষ্ট্য। মন্দিরের দেয়ালে কারুকার্যময় টেরাকোটা শিল্প, যা মন্দিরটির সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে বহুগুণ। নবরত্ন মন্দিরের ইতিহাস বহু পুরনো। মন্দিরটি সতেরো শতাব্দীতে মুর্শিদ কুলি খানের শাসনামলে নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। এই মন্দিরটি মূলত দেবতা শ্রীকৃষ্ণের প্রতি উৎসর্গিত। সেই সময়ে হিন্দু রাজারা এমন মন্দির নির্মাণ করে স্থানীয় মানুষদের মধ্যে ধর্মীয় আচার অনুষ্ঠান প্রচলনের চেষ্টা করতেন। প্রতি বছর বিশেষ বিশেষ উৎসবের সময়, বিশেষত জন্মাষ্টমী এবং দোলযাত্রায় নবরত্ন মন্দিরে ভক্তদের সমাগম ঘটে। এই মন্দির স্থানীয়দের জন্য শুধু একটি ধর্মীয় কেন্দ্র নয়, বরং এটি তাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। প্রাচীন এই স্থাপত্যের সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবেশগত ক্ষতি, অবহেলা এবং সময়ের সাথে মন্দিরের অবস্থা নষ্ট হচ্ছে। সংরক্ষণমূলক উদ্যোগ নেয়া না হলে এই স্থাপত্যের অমূল্য ঐতিহ্য আমরা হারিয়ে ফেলতে পারি। নবরত্ন মন্দির আমাদের জাতীয় ঐতিহ্যের এক উজ্জ্বল প্রতীক। এই মন্দির শুধুমাত্র প্রার্থনার স্থান নয়, এটি আমাদের অতীতের গৌরব, সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। এই প্রাচীন স্থাপনা আমাদের স্মরণ করিয়ে দেয় আমাদের শিখদের কথা, আমাদের ইতিহাসের কথা। একে সংরক্ষণ করা, একে ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাওয়া আমাদের দায়িত্ব।